নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। দেশ এবং দেশের বাইরে সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু আমার বাগানের যে শিঙি মাছের ট্যাঙ্ক আছে তার মূলত আপডেট। আজ আমি মাছ ছেড়েছিলাম, মাত্র চার মাস বয়স হয়েছে, তারা কেমন আছে, কি ট্রিটমেন্ট আমি করি, জল কিভাবে শুদ্ধ করি বা জল কিভাবে পরিচর্যা করি, ট্যাঙ্ক কিভাবে রেখেছি, মাছের কিভাবে ট্রিটমেন্ট করি, সমস্ত কিছু আজকের ভিডিও থাকতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না, তাহলে আপনাদের কোনো গাইডলাইন আর প্রয়োজন হবে না। শিঙি মাছ কিভাবে কালচার করতে হয় সমস্তটাই আপনারা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। দেখতে থাকুন, আশা করছি অবশ্যই ভালো লাগবে এবং আমার সোনালী মুরগির আপডেট আপনাদের তার সাথে দিয়ে দেবো। আর বন্ধুরা হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, এটা আপনারা জানেন। আর আমার ছোট্ট ছোট্ট পরিবারের সদস্য হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও কন্টিনিউ করুন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম গত ভিডিওতে যে এবার একটা শিঙি মাছের ওপরে ভিডিও আপনাদের সামনে আমি আনতে থাকবো। যে এই হচ্ছে আমার শিঙি মাছের ট্যাঙ্ক। দেখুন, আজকের ভিডিওটি সম্পূর্ণ শিঙি মাছের ওপরেই থাকবে। কিভাবে আমি ট্রিটমেন্ট করি, কিভাবে জল পরিচর্যা করি, কিভাবে মাছেদের খাবার দিই, মাছেদের খাবারে কি কি থাকে, কি কি করণীয়, ইচ অ্যান্ড এভরিথিং সমস্তটাই আজকের ভিডিওতে থাকবে। আপনারা যারা যারা শিঙি মাছ কালচারে আগ্রহী বা শিঙি মাছ কালচার করতে চাইছেন তারা আজকের ভিডিও দেখলে অনেকটা উপকৃত হবেন, এমনটা আশা রেখে আজকের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে আমার সাড়ে ছ হাজার, ছ হাজার লিটারই ধরুন, ছ হাজার লিটার ট্যাঙ্ক। আমি বর্তমানে এখানে দেড় ফুটের ওপরে জল রেখেছি। আপনারা যারা কন্টিনিউ আমার চ্যানেল ফলো করেন তারা জানবেন যে আমার চ্যানেল, আমার এই ট্যাঙ্কে কিন্তু জল খুবই কম ছিল, সাত আট ইঞ্চি বা বড়জোর দশ ইঞ্চি। শীতকাল গেল, মার্চ মাসের প্রায় অর্ধেক, এই সময় আমি কিন্তু ট্যাঙ্কের জল আস্তে আস্তে বাড়াচ্ছি। এর পরের মাসে দেখবেন প্রায় ফুল না হলেও প্রায় দু ফুটের কাছাকাছি জল রাখবার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওর মেন বিষয়বস্তুতে আসা যাক যে আমার এই শিং মাছ কবে ছাড়া, কিভাবে পরিচর্যা করি, সেটাই আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি সংক্ষেপে। শুনতে থাকুন আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করছি কোনো তেমন কোনো গাইড প্রয়োজন হবে না। এই ভিডিওটি দেখলে আপনাদের অনেকটা তথ্য সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আমার ছয় থেকে সাড়ে ছ হাজার লিটার ট্যাঙ্ক। এখানে আমি দেড় হাজার পিস শিঙি মাছ ছেড়েছি, তিন সাড়ে তিন হাজার লাইনের। নভেম্বর মাসের মাঝামাঝি, ধরুন নভেম্বর মাস ছেড়েছি। আজ এই মাসের চার মাস বয়স, এই মাস চার মাস বয়স আজকে। November, December, January, February, March অর্ধেক, ওদিকে নভেম্বরের অর্ধেকে ছেড়েছিলাম, সেই তুলনায় আজকে এই মাছের বয়স হচ্ছে চার মাস। এই চার মাসে সাড়ে তিন হাজার লাইনের মাছ ছেড়েছিলাম। আপনাদেরকে কতটা দেখাতে পারবো জানি না, তবে আমি খাবার দিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা কালচার করেন বা এই সম্বন্ধে যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন এটা ক হাজার লাইনে এসেছে বা কত লাইনে এসেছে, নিশ্চয়ই একটা আইডিয়া আছে, সেটাই বুঝতে পারবেন। আর তার আগেও বলি, যারা নতুন দেখছেন বা লাইন সম্বন্ধে যাদের অভিজ্ঞতা নেই, লাইন মানে এক কেজি মাছে কত পিস, এক কিলোগ্রাম মাছে কত পিস মাছ হলো সেটাকেই লাইন বলা হয়। ধরুন আমি সাড়ে তিন হাজার লাইনে মাছ ছেড়েছিলাম, তাহলে সাড়ে তিন হাজার পিসে এক কিলো আমার মাছ ছিল। সেই মাছ ছাড়া আজ দেখবেন, দেখলেই বুঝতে পারবেন দেশলাইয়ের কাঠির মতন মাপ ছিল। যারা প্রথম থেকে ফলো করেন তারা তো জানেনই। আমি খাবার দিয়ে দেখানোর চেষ্টা করছি, জানি না দিনের বেলায় কতটা উঠবে, তবে তার সাথে আমি রাতের ফিডিংও কিছুটা অ্যাড করে দেবো। রাত্রিবেলায় খুব খুব সুন্দর খায় এরা, দেখতে থাকুন। কিছু কিছু তো দেখাতেই পারবো আশা রাখছি আপনাদের। শিঙি মাছ খুব সেন্সিটিভ মাছ, দিনের বেলায় খুবই খাবার খুব কম খায়। দেখুন, আর তার সাথে আপনাদের কিছু তথ্য আমি উপস্থাপন করবার চেষ্টা করছি। যেহেতু আমি ক্যামেরা করছি, ও আমার উপস্থিতি ওরা বুঝতে পারছে। দেখতে পাচ্ছেন নিচে মুভমেন্ট কেমন, নড়াচড়া করছে কিন্তু ওপরে খুব আসছে না। আমার কথা ওরা কান মানে আর কি শুনতে পাচ্ছে, এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে সবই আসার চেষ্টা করবে। যাই হোক, আমি কিভাবে খাবার খাওয়াই, আমি প্রথমে সাড়ে তিন হাজার লাইনের মাছ যখন এনেছিলাম সেই সময় আমি কিন্তু পয়েন্ট ফোর খাবার খাওয়াতাম, গ্রোয়েল কোম্পানির পয়েন্ট ফোর। সেটাকে এক মাস চল্লিশ দিন মতন কন্টিনিউ করেছি, চল্লিশ দিন মতন সেই পয়েন্ট ফোরকে খাইয়েছি। এই দেড় হাজার পিস মাছে আমার দু কেজি মতন দু কেজি মতন পয়েন্ট ফোর গেছে, দু কিলো আড়াই কিলো মতন পয়েন্ট ফোর গেছে। তারপর পয়েন্ট এইটে আমি কনভার্ট হই, পয়েন্ট এইট কিন্তু এখনও কন্টিনিউ হচ্ছে, এখনও তিন থেকে চার মাস এই পয়েন্ট এইট কন্টিনিউ হবে। তারপর গিয়ে যদি পয়েন্ট টু ওয়ান পয়েন্ট টুতে কনভার্ট করেই আমি হারভেস্ট করবো, এরকম একটা ব্যাপার আছে। যে আপনারা জানেন না যে আমি ভাদ্র আশ্বিন মাস নাগাদ মাছ হারভেস্ট করি, তার আগে আমি পয়েন্ট এইট পর্যন্ত চালানোর চেষ্টা করব এবং এক বস্তা লাস্টে ওয়ান পয়েন্ট টু এমএমে শেষ করে দেবো, এরকম একটা ব্যাপার। আর এবার আমি কিভাবে খাবার খাওয়াই, আমি মাছের ট্রিটমেন্ট বলতে মাছের কিন্তু তেমন খুব একটা ওষুধ আমি খাওয়াই না। ওষুধ বলতে আমি ভিটামিন সিকে মাঝে মাঝে কন্টিনিউ করি, যেন সপ্তাহে একদিন ভিটামিন সি দিই। আর মাল্টিভিটামিন যে যেটা মানুষেরই সেটাই আমি অ্যাপ্লাই করি, মাল্টিভিটামিন মাঝে মধ্যে, তাও খুব একটা দিই না, যেহেতু মাছের একবার সমস্যা এসে গেছিলো, ফাঙ্গাস লেগে যাওয়ার মতন একটা ব্যাপার, সেই সময় কিন্তু আমি একটু মাল্টিভিটামিন চার্জ করেছিলাম। মাল্টিভিটামিন খুব একটা আমি দিই না, শুধু ভিটামিন সি সপ্তাহে একদিন ব্যবহার করি। কিভাবে ওষুধ মেশাতে হয় মাছের খাবারে যদি না দেখে থাকেন আমার চ্যানেলটা ফলো করবেন। আমি ডিসক্রিপশন বক্সে মাছের ওষুধ কিভাবে প্রয়োগ করতে হয় সেটা সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই ভিজিট করবেন আশা রাখছি।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে প্রায় ফিফটি পার্সেন্ট মাছ কিন্তু মুভমেন্ট শুরু করে দিয়েছে। এই হচ্ছে আমার মাছ। আর আশা করছি বুঝতে পারবেন যে কতটা লাইন এসেছে। আমার আমার যেটা আইডিয়া প্রায় চারশো লাইন, সাড়ে তিনশো থেকে চারশো লাইনের কাছাকাছি মাছ বর্তমান। সাড়ে তিন হাজার থেকে সাড়ে তিনশো চারশো লাইনের মাছ, সাড়ে কোথায় সাড়ে তিন হাজার আর কোথায় সাড়ে তিনশো, চার মাসে এটা এসেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছের গ্রোথ ঠিক আছে কিনা। এমন খুব একটা সমস্যার সম্মুখীন আমি হইনি। আমার একটা ফাঙ্গাস লেগে গেছিলো আর প্রথম যখন শীত পড়ে ডিসেম্বর মাসের মাসের দিকে ফাঙ্গাস লেগে গেছিলো, প্রায় দশটা কি বারোটা মতন মর্টালিটি এসেছিলো। তারপর থেকে কিন্তু আমি রিকভার করে নিয়েছি। সে ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই দেবো যদি আপনারা চান মাছের কিভাবে ফাঙ্গাস রোগ থেকে ট্রিটমেন্ট করতে হয় বা ফাঙ্গাস রোগের কিভাবে সারিয়ে তুলতে হয়, সে ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করবার চেষ্টা করব যদি আপনাদের প্রয়োজনে লাগে। যেহেতু একটি এটি একটি মানে সম্পূর্ণ আমার ঘরোয়া পদ্ধতিতে বা নিজস্ব ট্রিটমেন্ট, সেই কারণেই এটা বললাম। যদি আপনারা চান অবশ্যই পরের ভিডিওতে তেমন কিছু বিষয় নিয়ে আসবো যেটা আমি করে আমার মাছকে সারিয়ে তুলেছিলাম। যাই হোক, বুঝতে পারছেন খাবার কেমন। আর এটাই হচ্ছে আমার পরিচর্যা এই বর্তমান চার মাসের, এখনও আমি তিন মাস এইভাবেই কিন্তু পয়েন্ট এইট গ্রোয়েল কোম্পানির পয়েন্ট এইটে কনভার্ট করবো, থাকবো আর কি। তারপর লাস্ট দু মাস আমি ওয়ান পয়েন্ট টুতে গিয়ে কনভার্ট হব এবং তারপর আমি হারভেস্ট করব, সেটাও আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আমি মাসে মাসে একটা করে শিঙি মাছের আপডেট আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এর পরের মাসে আমি আরও কিছুটা এদের জল বাড়িয়ে দেবো। এই হচ্ছে আমার মাছের পরিচর্যা। আর আমার দেখছেন নামে মাত্র দুটো অক্সিজেন, অ্যাকোরিয়ামের ছোট্ট ছোট্ট অক্সিজেন। এটাও কিন্তু আমার নিজস্ব মতামত, এটাতে আমি করে সাকসেস হয়েছি। আপনাদেরকে আমি জোর গলায় বলতে পারবো না, কারণ অক্সিজেন একটা ডিমান্ড ব্যবস্থা থাকে, একটা ব্যাপার থাকেই, যেটা মাছের গ্রোথের কিন্তু খুব সহায়তা করে। আমার এটা কিন্তু ছ থেকে সাত ঘন্টা প্রত্যেক দিন চলে। আমি এই মুহূর্তে দেখাতে পারছি না যে মাছের খাবার খাওয়াচ্ছি, তাই অক্সিজেন শুধুমাত্র মাছের গ্রোথ নয়, জল ভালো রাখতে সহায়তা করে, মাছের গ্রোথ তো অবশ্যই, এবং জলের মধ্যে যে অ্যামোনিয়া গ্যাস রিলিজ হয় সেটাও কিন্তু নিচের থেকে ওপরে তুলে দেয়, এটাও কিন্তু একটা খুব ভালো দিক। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমি সঙ্গে সোনালি মুরগির কিছু আপডেট অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির ডিম পাড়া মুরগি। আপনারা জানেন আমি বাড়ির প্রয়োজনে এই কয়েকটা মুরগিকে রেখেছি। এই যে এরা ডিম পাড়ে প্রতিনিয়তই।
এর আগের ভিডিওতে আপনারা নিশ্চয় জেনেছেন, আজকে আমি মাছ শিঙি মাছের আপডেটের সঙ্গে এই আপডেটটাও জুড়ে দিলাম। দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং পরিশেষে আমি ডিম সংগ্রহটাও আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার বাড়ির এটা ডিম পাড়ার মুরগি, এটা বাড়ির কাজেই লাগে। এবং এর আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েও ছিলাম যে এই ডিম আপনারা মার্কেটজাত করেও বাজারজাত করেও একটা খরচ আপনারা তুলে নিতে পারেন, যেটা ওই ডিম পাড়া মুরগির ম্যাশ বা যে খাবার সেটার যোগান দিতে পারবে। আপনারা জানেন সাত দিন এই মুরগির ডিম কালেকশান করবেন, দু থেকে তিন দিনের তা নিজেরা সংগ্রহ করবেন বা নিজেরা খাবেন, বাড়ির প্রয়োজন মেটাবেন। আর বাদবাকি যে মুরগিটা আমি সাতটা আটটা দশটা এরকম মুরগি নিয়ে রেখেছি বাড়ির প্রয়োজনে, আমি এটা উদাহরণ বেসিক আপনাদেরকে বলছি যে সেই জায়গায় যদি আপনারা কুড়ি পঁচিশটাও ডিম পাড়া মুরগি রাখেন তাহলে কিন্তু অত ডিম বাড়ির প্রয়োজনে লাগে না। বাড়ির প্রয়োজন মিটিয়েও আপনারা বাজারজাত করতে পারবেন এবং মুরগির যে খাবারের যোগান সেই ডিম বেচে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা আমি করি, এই আটটা দশটা মুরগি দিয়ে আমি পারি। অতএব আপনারা যদি কুড়ি বাইশটা রাখেন তাহলে কিন্তু একটা বড় আকারের পয়সা আপনারা দেখতে পারবেন। শুধুমাত্র যে ওদেরই ম্যাশ কিনবেন বা খাবার কিনবেন এমন তো কোনো কথা নয়, আপনারা একটা বেকারত্ব দূরীকরণে মুরগি চাষ একটা বড় ভূমিকা রাখবে, এটাই হচ্ছে তার মাহাত্ম্য। আসুন দেখা যাক ওরা আজকে কটা ডিম পারলো। অবশেষে এই যে সত্যি আমি প্রত্যেকবার বলে থাকি, এটা সত্যি আমার কাছে একটা আনন্দদায়ক বিষয় যে ডিম সংগ্রহটা সত্যি আমার খুব ভালো লাগে, যেটা আমি আপনাদেরকে বলেও থাকি এবং আমি খুব আনন্দ পাই যেটা এই সংগ্রহ করতে গিয়ে। শোনো, তোলো ডিমটা, তোলো, একটা একটা করে তুলে রাখো। দেখতে পাচ্ছেন যে এই আজকে ডিম সংগ্রহ করছে আমার সাতটা আটটা মুরগি, আজকে পেরেছে মাত্র পাঁচটা। এই ডিম দিয়ে আপনারা সত্যি বাড়ির প্রয়োজন মেটাতে যেমন পারবেন, তার পাশাপাশি একটা অর্থকরী জিনিস যেটা আপনারা বাজারজাত করে আজ ভালো প্রাইস মূল্য। বর্তমানে আমাদের এখানে এই মুরগির ডিম দশ টাকা করে আমি বেচছি, আপনারা আপনাদের এলাকায় বেচতে পারবেন। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আচ্ছা এসো, দেখুন আমাদের এই ডিম সংগ্রহ করে এ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসো, আস্তে আস্তে এগিয়ে আসো, সাবধান। চলুন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।